জাতীয় ফল।
তোমাকে কি জানি বলছিল এআই?
কমলা লেবু,
কমলা লেবুর গাছ, তাই না?
জাতীয় কমলা অথবা লেবু।
হুম। সাইট্রিস ফ্রুট, সাইট্রিস গাছ।
সাইফিস গাছ না, এটা তো সাইফিস গাছ না,
সাইট্রিস কমলা অথবা হচ্ছে লেবু গাছ।
সাইফিস গাছ লেবু লেবু গাছ হতে পারে অথবা জাতীয় গাছের জাতীয় হতে পারে।
হুম।
দামুর কাছে এই বেশি থাকে আবার জাতীয় না জানি তাহলে কি বলে।
দাদুকে ডেকে এই আমাদের বাসায় ডেকে তারপর আমাকে জানাতে হবে এই গাছটি কি, এই গাছটি কোনো লেবু গাছ, লেবু জাতীয় লেবু নাকি নাকি অন্য নাকি লেবু গাছ, এইটা শুনতে হবে।
লেবু জাতীয় গাছ।
না, জাতীয় কমলার মতো না গাছ। কে জিতে, লেবু নাকি জাতীয় কমলার গাছ?
আমি আসছি হচ্ছে বারান্দায় রোদ পোহাইতে, ভিটামিন ডি লাগাইতে আসছি, ভিটামিন ডি। তো ভাবলাম যে ছোট্ট একটা লাইভ করে যাই। আসো এখানে বসো, রোদ পোহাও। হুম, বলো।
কি হয়েছে, ডাকতেছো কেন?
বলতেছি এখানে রোদে বসো, রোদে বসলে ভালো হবে। শীতকালে গায়ে রোদ লাগাতে হয়, এখানে বসো, পড়ে যাবে ওটা।
ওরা পড়ে যাবে সত্যি সত্যি। কে বলতেছে?
হুম,
কে বলতেছে? কে কে?
আমি লাইভ করতেছি আমার চ্যানেলের জন্য, ছোট্ট একটা লাইভে আসছি, তাই গল্প করতেছি।
ও,
তুমি আর আমি বসে গল্প করতেছি আর রোদ পোহাচ্ছি।
আর যদি বলে যে এই বাচ্চাটার নাম কি,
হুম, তখন তুমি বলবা,
তা কেমনে বলে, ও তো শুনবেই না।
তুমি যা বলতেছো সবই শুনবে।
এআই এর মতো
না, এআই না।
তা কি এআই এর মতো, এদের এআই
হ্যাঁ, এআই মতো না, এটা অন্যরকম।
আমার
ওপাশ থেকে কি হচ্ছে আমি শুনতে পাচ্ছি না, বাট আমরা যা বলছি সব ওপাশের মানুষ শুনতেছে।
আমরা শুনতে পারবো না, কিন্তু ওরা শুনতে পারবে। দাঁড়াও, আমার জুতাটা, আমার স্যান্ডেল খুব কষ্ট হচ্ছে। দাঁড়াও, আমার টুল নিয়ে আসি, টুল। একটু এরকম বুঝতে একটু কষ্ট হচ্ছে। আদর্শ
দাঁড়াও,
একটু রোদে বসবো তো, বসো।
বসো। তুমি আমার জন্য একটা টুল নিয়ে আসতা।
ও হ্যাঁ, ভুলে গেছি তো।
আমরা মা ছেলে মিলে হচ্ছে গায়ে রোদ লাগাইতেছি। আসো বসো, এখানে বসো,
এখানে তো কেউ কভার করতেছে না, কি করবো?
বসো এখানে। আমি রোদ লাগাইতেছি আর এই ফাঁকে একটু লাইভ করতেছি। আমি কেটে দিব এখনই, আর হয়তো বা এক মিনিটের মতন আছে, সাত মিনিট হয়ে গেছে, আর এক মিনিট। এই যে পায়ে রোদ লাগাইতেছে, এতক্ষণ গায়ে রোদ লাগাইলাম, এখন পায়ে রোদ লাগাচ্ছি,
আবার গায়ে লাগাচ্ছি আমারটা।
যে হাতে রোদ লাগাচ্ছি।
ও মা,
হুম, free free vitamin D,
তুমি কি কেউ তো করতেছে না।
vitamin D খাইতে আমাদের বাইরে যাওয়া লাগবে না, ওষুধ খাওয়া লাগবে না। এই যে রোদে হচ্ছে, রোদে বসলে ভিটামিন ডি খাওয়া যায়।
এ পাগল হয়ে গেছো নাকি? ভিটামিন খাওয়া যায় নাকি?
হুম, হ্যাঁ, ভিটামিন ডি রোদে বসলে ভিটামিন ডি খাওয়া যায়।
কই আবার খাওয়াও তো একটু, কই কই আবার খাওয়াও তো, যে যে ভিটামিন খাওয়াও তো।
তুমি চির চিরুনি নিয়ে আসো যাও।